আর জি করের ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে শিলিগুড়িতে প্রতিবাদে মিছিল সামিল বামেরা। এদিন শিলিগুড়ির বাঘাযতীন ময়দানের সামনে থেকে তাদের এই মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মহাত্মা গান্ধী চকে পৌঁছে সেখানে রাস্তায় বসে বিক্ষোভ দেখায় সংগঠনের নেতৃত্বরা।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.
আমরা তো এগারো সালের পর থেকেই দেখছি ক্রমাগত এই ধরনের ঘটনা, একটার পর একটা ঘটনা নিয়ে আমাদের প্রতিবাদ করতে হয়েছে। আমাদের এমনকি আমাদের ছাত্রী ছাত্রী ছাত্রীদের জন্য আমাদের প্রতিবাদে নামতে হয়েছে, ছাত্রীরা এই যৌন লালসার শিকার হয়েছে। কাজেই তার প্রতিবাদে আমরা সবসময় রাস্তায় আছি। আমরা এবিটিএ, নিখিলবঙ্গ শিক্ষক সমিতি, আমরা একটা শিক্ষক সংগঠন, আমরা অবশ্যই সমাজ সচেতন সংগঠন, যাদের দ্বারা আমরা সমাজের এই অন্যায় অত্যাচার বিশেষ করে এগারো সালের পর থেকে যেভাবে ঘটে চলেছে তার প্রতিবাদে আমরা রাস্তায় আছি এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং আমাদের একটাই দাবি, একের পর এক যে ঘটনা ঘটছে এবং মুখ্যমন্ত্রী যেভাবে সেগুলোকে ছোট ঘটনা, সাজানো ঘটনা, নানা রকম ইয়ে দিয়ে করছেন এবং তার প্রতিবাদে হ্যাঁ অবশ্যই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। আমাদের একটাই দাবি, এই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, যে মুখ্যমন্ত্রী আমলে হয়নি। এবং আমরা চাই, এবং যেভাবে দোষীদের, প্রকৃত দোষীদের আড়াল করার চেষ্টা হচ্ছে তাদের খুঁজে বের করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে দুষ্কৃতকারীরা এই ধরনের কাজ করতে একবার দশবার ভাবে। কাজে হ্যাঁ এক হবেই তো, যেভাবে এগুলোকে প্রশ্রয়, দুষ্কৃতীদের প্রশ্রয় দেওয়া হয়েছে তার ফল কিন্তু আমরা দেখছি একের পর এক তারা শাস্তি পাচ্ছে না। কামদুনির ঘটনায় এখনো তারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তারা খালাস পেয়ে গেছে, বেকসুর খালাস পেয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। কাজে প্রকৃত দোষীরা শাস্তি না পেলে এই ধরনের ঘটনাকে ঠেকানো সম্ভব নয়। কাজে এইভাবে যেভাবে প্রশ্রয় দেওয়া হচ্ছে দুষ্কৃতিকারীদের এবং মুখ্যমন্ত্রী প্রত্যক্ষ মদতে, তার প্রতিবাদে আমরা রাস্তায় নামছি এবং অবশ্যই আমরা চাই না এই ধরনের ঘটনা আবার হোক, আমাদের আবার প্রতিবাদে সরব হতে হয়। কাজেই একমাত্র রাস্তা মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই সরকারের পতন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমার নাম শুক্লা দাস, আমি এবিটিএ দার্জিলিং জেলা শাখার সভাপতি।
কম বেশ আপনারা সবাই আসছেন।
ধর্ষকদের গ্রেপ্তার করতে হবে, খুনিদের গ্রেপ্তার করতে হবে, আর ধর্ষকদের যিনি আশ্রয়দাতা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে পদত্যাগ করতে হবে।
আমরা চাই যতক্ষণ না যারা কালপ্রিট, যারা যারা কালপ্রিট তাদের তারা যতক্ষণ না সবাই ধরা না পড়ে তা তাই সেই জন্য বা সেই অবধি আমাদের যে আন্দোলন, আমাদের যে লড়াই, সেই লড়াই চালিয়ে যেতে হবে।
এই দাবিতে মানুষ আন্দোলনের রাস্তায় নেমেছে। এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি, শ্রমিক, কর্মচারী, শিক্ষক, অভিভাবক প্রত্যেকে আমরা রাস্তায় নেমেছি।
কারণ আমরা দেখেছি যে মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে আমরা মহিলারা আমাদের কোনো নিরাপত্তা নেই।
আমাদের দাবি একটাই, রাজ্য জুড়ে যারা এই নারীদের নিরাপত্তার ব্যাঘাত ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গোটা রাজ্য জুড়ে নিতে হবে, আর ধর্ষকদের যিনি আশ্রয়দাতা মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে।
আমাদের স্কুলের স্টুডেন্ট থেকে শুরু করে ছোট বাচ্চা থেকে শুরু করে একদম যারা বয়স্করা আছেন কেউ সুরক্ষিত নেই। তাই আমরা চাই না যে বাংলায় আমরা ভয়ে ভয়ে থাকি, আমরা আমরা নির্ভয়ে বাঁচতে চাই, আত্মসম্মান নিয়ে বাঁচতে চাই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে আমাদের এই রাজপথে নামা। যিনি
তাই তারা যেভাবে ধর্ষিতা হয়েছেন তার ন্যায় বিচারের দাবিতে আমাদের রাস্তায় নামা। আমরা এই দাবিতে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলব।
এবং আমরা বিচার চাই। We want justice, we are with R G Kar.
ওনার নাটক নাটক করছে, ওনার ওনার ব্যাপারে কোনো কথা বলবো না, উনি নাটক করছেন, ওনার ব্যাপারে কোনো কথা বলবো
আমি এখন এক লাইন বলার জন্য অনুরোধ করব ভারতের ছাত্র ফেডারেশনের সম্পাদক কমরেড অঙ্কিতকে।
হ্যাঁ, এক সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ, পুলিশ অপদার্থ, পুলিশ তৃণমূলের দালাল, এইটুকু।